আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমাদের সাথে যুক্ত আছেন তাদের সকলের প্রতি জানাই আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসা আমিও ভালো আছি। তো আজকে দেখতে পাচ্ছেন আমার সামনে আছে মিরাজুল, ক্যামেরায় আছে, এবং আমার ডান পাশে আছে মহসিন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
তো আন্তরিক দুঃখের সাথে জানাচ্ছি যে যদিও মানে দেরি করে কাজটা করতেছি, সেই কারণটাও আছে, সেই কারণগুলো সব কিছু আপনারা জানতে পারবেন। যে এমন জায়গাতে আসছি, অলৌকিক বিলের মাঝখানটা যে পুকুর আছে ভয়ানক, সেই পুকুরে যাচ্ছি। তো মূলত সেদিন কিন্তু রাসেলকে হারিয়ে আমরা এখান থেকে চলে গেছি এবং আমি এখানে অনেক কাজ করে গেছি, সেদিন রাত্রে অনেকটাই কাজ করছি। এবং এই 4 থেকে 5 দিন হয়ে যাচ্ছে, এর মধ্যে মানে আমি অনেকবার আসার চেষ্টা করছি এখানে, কিন্তু আসতে পারি নাই। সেটার কারণ হচ্ছে অনেক মানে মুসিবতের মধ্যে, অনেক বিপদের মধ্যে ছিলাম। আর আমি জানি না, আর জানি না বললে ভুল হবে, কারণ রাসেলকে অনেক শক্ত অবস্থানে, মানে অনেক ভালো অবস্থানে আমি রাখার চেষ্টা করছি। এবং আমি কিন্তু এখানে মানে ওইভাবে এখনো কাজ করতে পারি নাই, যে কারণে রাসেলকে আমি এ পর্যন্ত উদ্ধার করতে পারি নাই। আপনারা ভাববেন যে আসলে তার পরিবার কেমনে মেনে নিছে। মানা বলতে মানাও একটু মানে টাফ হয়ে আছে। সেটা হচ্ছে আমি বলছি যে ওকে ব্যক্তিগত কাজের জন্য একটু বাইরে রাখছি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আজকে যাচ্ছি রাসেলকে বিশেষভাবে উদ্ধারের জন্য। সবাই দোয়া করবেন। আর আমি জানি না যে কি ঘটবে আমাদের সাথে, আর রাসেলকে উদ্ধার করতে পারবো কিনা সেটাও জানি না। আপনারা ভাববেন যে ভাই এতদিন হয়ে যাচ্ছে, আসলে ও কি অবস্থায় আছে। এটা কিন্তু একটা খুব মারাত্মক একটা বিষয়, খুবই মারাত্মক বিষয়। আর আমি অন্যভাবে একটা কাজ করে রাখছি, যে কারণে তার পরিবার আমার উপর প্রেশার করতেছে না এবং সব কিছু এখনো স্বাভাবিক অবস্থাতেই আছে। আর আমি চেষ্টা করব আজকে রাসেলকে উদ্ধার করার জন্য। তো আর বেশি দেরি করব না, চলেন সামনের দিকে আগাই, সেই স্পটে আমরা যাব।
আগান।
আসেন, তবে পায়ের দিকে একটু লক্ষ্য করে আসবেন।
ভাই
ভাই,
কোন দিক দিয়ে আসছিলাম? এদিক দিয়ে নাকি?
এই সামনে দেখেন একটা মোটা রাস্তা আছে আলের মতন, ওই রাস্তা দিয়ে যান আর একটু আগান।
অনেক সুন্দর ধান আছে তাই না? বিশেষ করে আজকে মানে আমার যতটুকু ক্ষমতা, ঠিক আছে মিরাজুল ভাই, কোন দিক দিয়ে যাবো?
হ্যাঁ ভাই,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
রাস্তা তো মনে হয় ভুল করে আইছেন।
হ্যাঁ রাস্তায় পিছনে। আচ্ছা আচ্ছা, এদিক দিয়ে যাই, নিচ দিয়ে যাই। বিষয় হচ্ছে আমার যতটুকু ক্ষমতা আমি সম্পূর্ণ কিন্তু মানে আমার সঙ্গে করে নিয়ে আসছি আজকে রাসেলকে খোঁজার উদ্দেশ্যে,
ইনশাল্লাহ।
বাদ বাকি আল্লাহর ইচ্ছা। আচ্ছা, আপনাদের দুজনের শরীর কিন্তু বন্ধ আছে, ঠিক আছে, ভয়ের কোনো কারণ নেই।
সমস্যা নেই।
আসেন।
এই জায়গাগুলো না দেখলে আসলে বোঝার মানে উপায় নাই যে জায়গাগুলো কতটা ভয়ানক। ভাই মানে এই সেই জায়গা, ঠিক আছে? এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই যে পুকুরটা, ঠিক আছে? আমাকে বলা হয়েছে যে ভয়ানক মানে অলৌকিক বিলের মধ্যে যে পুকুরটা, এই যে এই পুকুরটা হচ্ছে সর্বোচ্চ পুরাতন পুকুর, ঠিক আছে? এই পুকুরটা হচ্ছে সবচেয়ে পুরাতন পুকুর। এই পুকুরের চারপাশ দিয়ে গাছগুলো দেখলে বোঝা যায় এইগুলা কিন্তু সে মানে সাধারণ কোনো গাছ না, কিন্তু এগুলা পানি, এদিক দিয়ে কিন্তু পানি হয়, তারপর কিন্তু এই গাছগুলা মরে না। আচ্ছা, বিষয় হচ্ছে ভাই, আমি একটা কাজ করা লাগবে আগে, আপনার ব্যাগের মধ্যে আমার একটু আসনে কাজ করা লাগবে। আমি বসবো, ঠিক আছে? আমি বসার পরে আমার চারিদিক দিয়ে সুন্দর করে মোমবাতি দিয়ে আসন করা লাগবে। অন্য কোনো ওটার মধ্যে কোনো কিছু নাই, আমি দেখতেছি। আল্লাহ, মূলত যে কাজটা করতে চাচ্ছি সেটা হচ্ছে, সর্বপ্রথমে আমি একটু কাজের জন্য এখানে বসবো। বসার পরে আমি আসলে দেখব যে রাসেল এখন কি অবস্থার মধ্যে আছে। এটা যদি না দেখি তাহলে কিন্তু মানে আমি সমস্যার মধ্যে পড়ে যাব। এবং এখানে যে আছে তার কতটা শক্তি এবং কি কারণে এই কাজগুলা করছে, ঠিক আছে, ওইটা আমি দেখবো। দেখার পরে আমি অবশ্যই এগুলো আপনাদের সাথে আমি অবশ্যই শেয়ার করব এবং আপনাদেরকে আমি অবশ্যই জানানোর চেষ্টা করব যে কি কারণে এই এত বড় ক্ষতি করছে আমাদের। আমরা তো আসলে তার কোনো ক্ষতি করার জন্য এখানে আসছিলাম না, কিন্তু সে আমাদের কি কারণে এত বড় ক্ষতি করছে সেটা জানার জন্য আমি অবশ্যই চেষ্টা করব। এবং আমি কিন্তু আজকে আসনে কাউকে বসাচ্ছি না, বসানোর আমি চিন্তা ভাবনা করতেছি না। আমি শুধু আমার যে ক্ষমতা আছে এই ক্ষমতার থেকে আমি দেখব যে কি কারণে এই কাজগুলো আমাদের সাথে ঘটাইছে। ভাই এই আগুনটা দিয়ে। আর আমার সাথে যদি কোনো কিছু ঘটে যায় আপনারা কেউ ধরার চেষ্টা করবেন না বা কোনো কিছু ভাববেনও না আপনারা, ঠিক আছে? আমি যে অবস্থায় থাকি আমি স্বাভাবিক অবস্থায় থাকবো, সমস্যা নেই। অনেক ভাই মানে রাসেল হারানোর পর থেকে অনেক ভাই খোঁজ খবর নিয়েছেন, তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই যে এত সুন্দরভাবে আমাদের সাথে যোগাযোগ করার জন্য, এত সুন্দরভাবে খোঁজ নেওয়ার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। আল্লাহ তাআলা যদি ইচ্ছা করে তাহলে অবশ্যই আজকে ইনশাল্লাহ রাসেলকে মানে উদ্ধার করার আমার যতটুকু চেষ্টা আছে আমি ইনশাল্লাহ করব, ঠিক আছে? সবাই দোয়া করবেন আমার জন্য।
আপনি, আমি ধ্যানে থাকা অবস্থায়, ঠিক আছে, আমি এখানে বসা অবস্থায় আমি যখন আপনাকে ইশারা করব, ঠিক আছে, আপনি এবং ক্যামেরাম্যান সহ এখান থেকে এই পুকুরের এখান থেকে এইটুকু শুধু এই পুকুরের পাশটা দেখবেন যে কোনো কিছু দেখা যায় বা পাওয়া যায় নাকি, ঠিক আছে, এতটুকু। আমি যখন ইশারা করব, ইশারা অনুযায়ী আপনারা এদিক দিয়ে মানে ঘুরে আসবেন একটু, যে আসলে কোনো কিছু আভাস, কোনো কিছু বুঝতে পারেন কিনা। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আসেন ভাই, চলেন দেখি, কিছু দেখা যায় না। পুকুরের পাশ দিয়ে না কাঁদা নিচে জঙ্গল, বাপরে বাপ, সাবধানে যান।
না, কোনো কিছু তো দেখি।
আমাদের কবিরাজ সাহেব হুকুম করছে, এখন দেখি। আসেন যাই।
ও কিছুই তো বোঝা যায় না।
না, কিছুই দেখা যায় হ্যাঁ বল।
মাসুম ভাই, এই দিক দিয়ে যান, এই দিক দিয়ে। এই দিক দিয়ে কি যাওয়া যাবে?
না, এদিকে জঙ্গল বেশি, এদিক দিয়ে যাই চলেন।
জি। চলেন আমরা হুজুরের জায়গায় কিছু না, আমরা কিছু দেখতে পাইনি। হুজুর মনে হয় কিছু বুঝতে পারছে, সে কিরম ইয়া করে উঠলো, বিপদে আছে নাকি রাসেল ভাই?
অবশ্যই।
পাগল টাকা দেয় না।
চারদিকে সুন্দর।
আগে কিছু বললেন না, যখন জিজ্ঞেস করে যে কিছু দেখতে পাইছেন নাকি তখন আমি বলেন।
কি অবস্থা?
পুরো মেলা দূরে ঘুরে আসলাম, কিন্তু আমাদের চোখে কোনো আলামত পড়ে না।
রাসেল ভাইয়ের কোনো সন্ধান পাইছেন?
সন্ধান তো পাওয়া গেছে এবং আমার সাথে যতটুকু কথা বলছে, এই এখানে তো থাকার কথা। আমি আপনাদের পাঠাচ্ছি তো এই কারণে যে আশেপাশে কোথাও উঠার কথা তো রাসেলে পর্যন্ত উঠে নাই।
না না, আমরা এই চারিদিকে পুকুরের কাছ দিয়ে দেখছি নাই।
আশ্চর্য বিষয়, যতটুকু সহজ ভাবছিলাম ততটুকু সহজ না। আচ্ছা মিরাজুল ভাই,
ভাই।
রাসেল কোথায় আছে, কি অবস্থায় আছে
জি।
এবং কে উঠায় নিয়ে গেছে, ঠিক আছে?
হুম।
আমার মধ্যে একটা শক্তি নিয়ে আসতেছি, এই শক্তিকে আপনি জিজ্ঞাসা করবেন, বুঝতে পারছেন?
জি। হ্যাঁ।
তারপরে একটা কাজ করবেন,
বলেন।
আপনাদের জিজ্ঞাসা হওয়ার পরে, ঠিক আছে, আপনাদের জিজ্ঞাসা হওয়ার পরে আমি পানিটা পরে রাখতেছি, তিনবার পানি ছিটাই দেবেন আমার শরীরের উপর, ঠিক আছে?
জি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম।
চলে যা, সবাই চলে যা, শুধু হাফিজ থাকবে, কবিরাজ থাকবে শুধু, সবাই চলে যা, সবাই চলে যা, সবাই চলে যা।
তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে যা, এখান থেকে চলে যা, সবাই চলে যা, সবাই বাঁচবে, থাকলে মরে যাবে। চলে যা, যা যা যা, সবাই চলে যা, চলে যা, বাঁচবি না, কেউ বাঁচবি না। <laughs> তোদের কবিরাজের এত সাহস, তার শরীরের উপর আমারে ডাকছে, বাঁচার ইচ্ছা নাই। যারে ধরছি না তারে তো সর্বপ্রথমে খাবো, তারপরে কবিরাজরে খাবো। যা, আজকে অনেক বড় সুযোগ পাইছি, অনেক বড়, অনেক বড় সুযোগ পাইছি। কবিরাজ তো এ পর্যন্ত ওরে খাইতে দেয় নাই, এবার খাবো।
রাসেল ভাইয়ের খবর কি?
<laughs> ও এখনো জীবিত আছে। এই কবিরাজ খাইতে দেয় নাই ওরে আমারে। আজকে আগে কবিরাজে খাবো, তারপরে ওরে খাবো। সুযোগ একটা পাইছি, আমি এটাই চাইছিলাম। <laughs> বেঁচে যাচ্ছে কবিরাজ, কিন্তু বাঁচবে না, এখনো বাঁচবে না।
তাহলে রাসেল ভাই এখন কোন জায়গায় আছে?
যা, পুকুরের মধ্যে ডুব দিয়ে ওরে তুলে উঠায় নিয়ে যা, যদি পারিস যা। এটা তোদের জন্য সুযোগ, কিন্তু যে নামবি সে আর বাঁচবি না।
তাহলে উপায়?